Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting topic. Sara Khan Marriage. কবুল হ্যায় থেকে সাত পাক। রামায়ণ খ্যাত সুনীল লাহরির বৌমা হলেন Sara Khan. If you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments, keep press on bell icon, share our videos to your friends, family members, loved ones and so on. Nevertheless, let us come to the point. Hindu ও মুসলিম রীতি মেনে বিয়ের বাঁধনে বাঁধা পড়লেন বিগ বস ফোরের চর্চিত প্রতিযোগী Sara Khan. স্টার প্লাসের বিদায় সিরিয়ালে অভিনয় করে রাতারাতি গোটা দেশের নয়নের মণি হয়ে উঠেছিলেন এই Sara Khan. এরপর বিগ বসের ঘরে দু হাজার দশ সালে বিয়ে করেছিলেন অভিনেত্রী। সলমান খানের রিয়েলিটি শো বিগ বস ফোরের প্রতিযোগী হিসাবে দেখা মিলেছিল সারার। প্রেমিক আলী মার্চেন্টকে একটি ইসলামিক বিবাহ অনুষ্ঠানে বিবাহ করেছিলেন, কিন্তু দুই মাস পর বিগ বসের ঘর থেকে বার হওয়ার পর তাদের ডিভোর্স হয়ে যায়। পরে আলী দাবি করেছিলেন যে তিনি প্রচারের জন্যে সারাকে বিয়ে করেছিলেন। চলতি বছরের অক্টোবরে আবার বিয়ে করেন সারা। রামানন্দ সাগরের রামায়ণে লক্ষ্মণের চরিত্রে অভিনয় করার জন্যে সুপরিচিত অভিনেতা সুনীল লাহরির ছেলে কিশো পাঠকের গলায় মালা দিলেন সারা। আইনি বিয়ে আগেই হয়েছে, এবার হিন্দু ও মুসলমান রীতিনীতির মাধ্যমে কিসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন Sara Khan. Sara Khan তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তাদের হিন্দু ও মুসলিম বিয়ের ছবি শেয়ার করে লিখেছেন, কবুল হেসে সাত ফেরেতক। আমাদের প্রেম তার নিজস্ব স্ক্রিপ্ট লিখেছিল এবং আমাদের উভয়ের জগৎ হ্যাঁ বলেছিল। মুসলিম বিয়ের জন্যে সারা আইভরি লেহেঙ্গা বেছে নিয়েছিলেন এবং তার হিন্দু আথারের জন্যে কনে ভারী সূচিকর্মসহ একটি লাল লেহেঙ্গা পরেছিলেন। এই পোস্টটি শেয়ার করে শেয়ার করার পর অনেক সেলিব্রিটি এবং নেটিজেন নিচের কমেন্টে ভালোবাসা বর্ষণ করেছেন। অভিনেত্রী অনিতা হাসানন্দানি লিখেছেন, অভিনন্দন। অন্যদিকে টিভি তারকা শ্রদ্ধা আর্য লেখেন, অনেক অভিনন্দন। এই বছরের অক্টোবরে কিসের সাথে তার আইনি ঘোষণা দিতে গিয়ে সারা বলেছিলেন, দুটি ধর্মকে একসাথে সিল করেছি চিরন্তনের জন্যে। কিশো জানিয়েছেন, প্রথম দর্শনেই সারার প্রেমে পড়েছিলেন তিনি।
Love at first sight. সারাকে পেয়ে তার জীবন ধন্য। ভিন্ন ধর্মে বিয়ের জন্য কম কটূক্তি শুনতে হয়নি সারা ও কৃষকে, তবে কাউকে পাত্তা দিতে চান না দুজনে। শুনলেন তো আমাদের আজকের এই সারা খানের ম্যারেজ বিষয় নিয়ে। If you like our content, you will subscribe our YouTube channel. Your support will be our inspiration. Today I am ending here. I will come back soon with updated videos. Please stay tuned. Thank you so much for watching this video. Please stay tuned.